জি, আপনার কি নাম?
আব্দুর রশিদ।
জি, আপনি কি করেন?
আমি একটা মেডিসিন কোম্পানিতে চাকরি করি।
ওষুধ কোম্পানিতে কাজ করেন।
জি।
জি, কত বছর ধরে আপনার রোগ ছিল, কি রোগ ছিল?
আমার রোগ তো কোষ্ঠকাঠিন্য থেকে শুরু, আমার ছিল পেরিনাল অ্যাবসেস, তারপর IBS ছিল, তারপর ওভারলোড ছিল, 76 কেজি ওজন ছিলাম।
ইস, জি, হ্যাঁ,
আমি অনেক ডাক্তার কবিরাজ করতে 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 আমার IBS ভালো করতে পারি। যখনই বাথরুমে যেতাম তাই একদিনই 40 মিনিট 1 ঘন্টা ধরে বাথরুমে যেতাম, শুধু বাথরুমে যেতাম।
ইস,
আম পড়তে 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 এরকম হয়ে গেল যে আমি অসুস্থ হয়ে গেলাম। তখন আমি স্যারের লাইফ দেখতে পেরে দেখলাম যে স্যারের লাইফ পালন করার সাথে সাথে আমার হাঁটু ফুলে এরকম মোটা ছিল, হাঁটু ফুলে কমে গেল, আমার IBS সেরে গেল। আমার ওজন ছিল 76 কেজি, এখন 62 কেজি।
আলহামদুলিল্লাহ। জোরে আমরা সবাই একটা ওনার জন্য একটা জোরে, হ্যাঁ জি। তো অনেক ধন্যবাদ আপনাকে। তো আর কি উপকার পেয়েছেন? শক্তি টক্তি আগের চেয়ে বেড়েছে?
হ্যাঁ, আমি এনার্জি ছিল না, আমার ঘুম হতো না, আর অ্যালার্জির সমস্যা ছিল অনেক, শ্বাসকষ্ট হতো, হাঁটতে পারতাম না, দৌড়াতে দৌড়াতে হাঁটতে পারতাম না, কষ্ট হতো খুব, দম বন্ধ হয়ে যেত, ফ্যাটি লিভার ছিল তো। তো স্যারের এই লাইফ স্টাইলে এসে আমি নিয়ম পালন করার পরে আমার ওজন কমে যাওয়ার সাথে সাথে অনেক রোগ ভালো হয়ে গেল। তো এখন আল্লাহ দিলে আমি অনেক সুস্থ, আমি ওয়ার্ক করতে পারি, ভালো পরিশ্রম করতে পারি।
মাশাআল্লাহ,
আমার আব্বাও কিলো অসুস্থ ছিল চরম, ওনার স্ট্রোক করে গাল বাঁকায় গেছিলো। আমার এই পদ্ধতি পালন করে এখন ওর স্ট্রোক, উনি ফ্যাটি লিভার ভালো হয়ে গেছে, ডায়াবেটিস ভালো হয়ে গেছে, থাইরয়েড ছিল, সব সমস্যার সমাধান হয়ে গেছে। এখন সে কাজ করে বেড়াচ্ছে। ওনার বয়স 76 বছর বয়স।
আলহামদুলিল্লাহ। জোরে আমরা ওনার বাবার জন্য একটা দেন, মাশাআল্লাহ।
জি,
তার মানে দেখা যাচ্ছে যে ওনার বাবাও 76 বছরে, তো উনি কি এখানে আনছিলেন না আপনি পরামর্শ?
আমি ট্রিটমেন্ট দিয়েছি, আমি আসতে আমি পরামর্শ দিয়ে আমি নিজে ট্রিটমেন্ট, আমার আপনার আমি প্র্যাকটিস করি টুকটাক।
তো আপনিও ডাক্তার হয়ে গেছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, তো ভালো হয়েছে। Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।